Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটি মূলত তাদের জন্য প্রযোজ্য যারা বাংলা নিয়ে এমএ করছো এবং তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা আসন্ন এবং তোমরা হয় ক্যালকাটা ইউনিভার্সিটি মেন ক্যাম্পাসে পড়ছো, নয়তো ক্যালকাটা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড কোনো কলেজে পড়ছো। তোমাদের CC 9 পেপারের একটা গুরুত্বপূর্ণ সাজেশন বা প্রশ্নের লিস্ট আজকে শেয়ার করব, যেটার থেকে তোমরা কিন্তু পরীক্ষায় অনেক প্রশ্ন কমন পাবে। তো চলো আজকের আলোচনাটা শুরু করা যাক। প্রথমেই বলবো যে তোমাদের এই যে পেপারটা অর্থাৎ CC 9, এখানে রয়েছে তিনখানা উপন্যাস। ভীষণ সুন্দর পেপার, তার কারণ টেক্সট ওরিয়েন্টেড পেপার আমার নিজের পার্সোনালি বরাবরই ভালো লাগে এবং এখানে নিজে লেখার অনেক সুযোগ থাকে। তো তোমরা নিজের মতন করে হাত খুলে লিখবে এবং প্রচুর প্রচুর নাম্বার তোমরা এখান থেকে কিন্তু ক্যারি করতে পারবে। তো প্রথমেই রয়েছে কৃষ্ণকান্তের উইল। কৃষ্ণকান্তের উইল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 1 নম্বর, কৃষ্ণকান্তের উইল এই উপন্যাসটাতে রোহিণী চরিত্র বা রোহিণী তৃতীয় নারী হিসেবে অনেক রকম জটিলতা সৃষ্টি করেছে তো উপন্যাসটাতে, তাই তার ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, কৃষ্ণকান্তের উইল এই উপন্যাসে উইলের বারবার পাঠান্তর বা বারবার will change হয়েছে, তার তাৎপর্য বা গুরুত্ব বা তার যে চেঞ্জ করার প্যাটার্ন ধরন সেটা উপন্যাসকে কিভাবে প্রভাবিত করেছে। নেক্সট প্রশ্ন, কৃষ্ণকান্ত ও গোবিন্দলাল দুজনের পারস্পরিক সম্পর্ক কি করে উপন্যাসকে প্রভাবিত করেছে। নেক্সট প্রশ্ন, কৃষ্ণকান্তের উইল উপন্যাসের সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থার বিভিন্ন চিত্র কিভাবে পরিস্ফুট হয়েছে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, কৃষ্ণকান্তের উইল উপন্যাসের সমাজ সংগঠনের কার্যকারণ সম্পর্ক এবং ব্যক্তি স্বাতন্ত্র্যের জাগরণ কিভাবে হয়েছে, অর্থাৎ সমাজ শক্তি নাকি ব্যক্তি স্বাতন্ত্র্য কোনটা গুরুত্ব পেয়েছে। আমরা জানি না বঙ্কিমচন্দ্রকে আমরা নীতিবাদী বঙ্কিম বলি, বলা হয় যে নীতিবাদী বঙ্কিম, তিনি ব্যক্তি মানুষের থেকে সমাজ কাঠামোকে বা সমাজ শক্তিকে অধিক গুরুত্ব দিতেন। তো সেটা কোন অ্যাঙ্গেল থেকে এখানে প্রাধান্য পেয়েছে বা পায়নি তোমার মত অনুযায়ী লিখতে হবে। যেহেতু মাস্টার্স লেভেলের কোয়েশ্চেন, বুঝতেই পারছো কোয়েশ্চেনগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন ভ্যারাইটি অ্যাঙ্গেল বা ভিন্ন ধরনের ভাবার জায়গা রয়েছে। নেক্সট চলে যাব জাগরি, খুব ইম্পর্টেন্ট একটা উপন্যাস। সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো হলো 1 নম্বর, এর শ্রেণী বিচার, রাজনৈতিক উপন্যাস হিসেবে সার্থক হয়েছে নাকি এটা, মানে রূপরীতিগত বিচার। নেক্সট, প্রধান চরিত্র বিলু চরিত্র। নেক্সট, জাগরি উপন্যাসের পটভূমি বা সমকালীন প্রেক্ষাপট। নেক্সট হচ্ছে বাবা চরিত্র। নেক্সট হচ্ছে এর গঠন রীতি বা গঠন শৈলী। নেক্সট হচ্ছে অপ্রধান চরিত্র যেগুলো রয়েছে তাদের কার্যকলাপ। নেক্সট বলবো প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটা সম্পর্কে, এটাও বাংলা সাহিত্যের একটি কালজয়ী উপন্যাস। প্রসঙ্গত বলে রাখি, কৃষ্ণকান্তের উইল এবং প্রথম প্রতিশ্রুতি এই দুটি উপন্যাসের দুটি সংক্ষিপ্ত আলোচনা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। যাদের প্রয়োজন আছে তাদের জন্য ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিলাম, লিঙ্কে ক্লিক করে গিয়ে আলোচনা দুটো একবার দেখে নিতে পারো, পরীক্ষার সময় হেল্প পাবে। তো প্রথম প্রতিশ্রুতি থেকে ইম্পর্টেন্ট চরিত্র হচ্ছে রামকালী চরিত্র, সত্যবতী চরিত্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এছাড়া এই উপন্যাসের সতীন সমস্যা বা অসুখী দাম্পত্যের চিত্র বারবার উঠে এসছে তো উপন্যাসে, সেই চিত্রটা, অপ্রধান নারী চরিত্রদের কথা অবশ্যই ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো মোটামুটি করলে খুব গুরুত্ব সহকারে কিন্তু লিখতে পারবে। এছাড়া পুরুষ চরিত্রদের মধ্যে অপ্রধান পুরুষ চরিত্র বা কত রকমের পুরুষ চরিত্র তিনি এঁকেছেন উপন্যাসটার ভেতরে, সমকালীন দেশকাল প্রেক্ষাপট এগুলো কিভাবে ফুটে উঠেছে, এরকম অ্যাঙ্গেল থেকে অ্যান্সার করে রাখলে আশা করছি সবটা কমন পাবে। তো এই হচ্ছে CC 9-এর সাজেশন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানাও আমার উপস্থাপনা কেমন লাগছে, এবং অবশ্যই যুক্ত থাকো Banipith Sikshangan এর সঙ্গে, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা বিভিন্ন বিষয়ে হেল্প পাওয়ার জন্য। তো আজকের আলোচনা এখানে শেষ করলাম, ধন্যবাদ।